তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। বলো। বাবা হিসেবে আজকে তোকে একটা অনুরোধ করতে চাই। জয়ী তোর ভাইকে ভালোবেসে বিশ্বাস করে আমাদের বাড়িতে এসেছে। ও খুব একা হয়ে গেছে রে। ওই বিষয়গুলি আমি আর নিতে পারছি না। বাবা হিসেবে আমি একটা দায়িত্ব পালন করতে চাই। তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
কি বলছো সব?
তুমি চুপ করো।
বাবা, উনি আমার ভাইয়ের ওয়াইফ, এইটা তো কখনো চেঞ্জ হবে না। আমার মাথা থেকে এটা কখনো সরবে না। সরি বাবা।
তাহলে শোন, তুই যদি রাজি না হোস, আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না, কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবেন না। না পারাটাই তো স্বাভাবিক। আমি আপনার কাছে কখনো ওয়াইফের মতো আবদার করবো না। আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, আমার প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নেই।
আমিও সরি। আসলে আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, প্রমি। প্রমি আমাকে অনেক ভালোবাসে। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি। আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি।
আপনি এসেছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি।
আমি খাবো না, thank you. আমি আজকে প্রমির সাথে দেখা করতে গিয়েছিলাম।
জি।
আজকে সবকিছু বলে এসেছি। ওকে এটাও বলেছি এদিকে সবকিছু সর্ট আউট করার পরে আমি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করবো। শুরুতে শুরুতে একটু নাকাটি করছিল, আসলে অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু দেখেন, আমি না আপনার জীবনের ভালো মানুষটা না হতে পারলেও আপনার জীবনের খারাপ মানুষটা হতে চাই না। নিজেরটা নিজে গুছিয়ে হঠাৎ করে আপনাকে ডিভোর্স দিয়ে হয়ে যেতে। ভাইয়ের কাছে শুনেছি আপনি জব করতে চাইতেন, শুরু করে দেন।
জি। জি, আমিও ভাবছিলাম আমার কিছু একটা করা উচিত। ঠিক আছে, আমি করব। একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তো।
প্রবলেম নেই, আমি একটু বেরোচ্ছি।
নাস্তাটা করে যান, 2 মিনিট লাগবে বসে নাস্তা।
এখন বেরোতে হবে, খাবো না। আপনি কথাটা কেন বুঝতে পারছেন না? ক্ষুধা থাকতে আমি নিজেই খেয়ে নিতাম। আমি একটা বলদ। সরি। জি নাই, এটা নাস্তা ছিল। একটা খাবারই খুবই পছন্দ, সেটা হচ্ছে।
চা পরোটা।
আপনি কিভাবে জানেন?
আপনার ভাই আমাকে সবসময় বলতো আপনার চা পরোটা খুব পছন্দ। আপনি যখন দেশের বাইরে চলে যান আপনার ভাই আপনাকে খুব মিস করতো। একটা কথা কি জানেন, পৃথিবীতে সমস্ত টুইনরা হয়তো দেখতে একরকম হয়, কিন্তু তাদের স্বভাব চরিত্র একদমই আলাদা থাকে। তাই আপনার ভাই আপনার অপছন্দের সব জিনিসগুলো করতো।
জয়ী, আপনার জন্য সবকিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে, তাই না?
হুম। কেন?
আমাকে দেখলে ওর কথা মনে পড়ে।
তুমি আর ওই মেয়েটা একই সাথে থাকো?
কোন মেয়েটা?
তোমার এক্স ভাবি, প্রেজেন্ট ওয়াইফ।
না, একসাথে থাকি না।
মিথ্যা বলবা না।
একসাথে থাকি না, এক রুমে থাকি।
পার্থক্য কি আয়ান? Don't tell me যে তোমরা এক বিছানায় থাকো।
এক বিছানায় থাকি না। দেখো, আমাদের আসলে এক রুমে থাকারও প্ল্যান ছিল না। আমি রুম থেকে বের হলেই বাবা অনেক কোয়েশ্চেন করে বসে, কিছু করার থাকে না।
আচ্ছা, আমি বুঝতেছি না এটা এরকম স্টুপিড কেন?
প্লিজ এইভাবে কথা বলো না। আমরা মজায় মজায় বিয়েটা করিনি। আমার টুইন ব্রাদার মারা গেছে। ফ্যামিলি সিচুয়েশন বুঝতেছো তুমি? আমার বাবা তো খুব শখ করে বিয়েটা দেয় নাই। তুমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে বাজে কথা বলতেছো। আমি বুঝতেছি তোমার সিচুয়েশনটা। আমি তো ইচ্ছা করে বিয়েটা করি নাই, বাট আমাদের একসাথে এখন থাকতে হচ্ছে, মানে কিছু করার নাই।
এটা কি আমার মেনে নেওয়া সহজ?
এভাবে বলো না প্লিজ, ভালো তো বাসি, তাই না?
ঠিক আছে।
সরি।
প্রত্যেক দিন কেন অপেক্ষা করেন বলেন তো? খেয়ে দিয়ে শুয়ে পড়লেই তো হয়, ঝিমানোর তো কোনো মানে হয় না।
যে হবে না তো কি করবে? বিয়ে করেছো, এখন সংসার গুছাবে, তা না? কি শুরু করেছো তুমি? এটা কোনো সিস্টেম?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই। সংসারটা সুন্দর করে গুছাবে, তা না? রাত করে বাসায় ফেরো। তোমার বউ ঝিমাবে না তো কি করবে? ও ভদ্র ঘরের মেয়ে, ফাতরা টাইপের মেয়ে হলে ঘরে গিয়ে ঘুমাতো।
তোমার কি হয়েছে? এই ধরনের ব্যাপার করতেছো কেন? ছেলেটা আমার কতদিন পর দেশে আসছে।
না, রাত করে বাড়ি ফিরবে কেন?
আরে বাবা, তুমি একটু শান্ত হও। বৌমা, তুমি রুমে যাও।
তুমি কি কিছু ভেবেছো?
কি ব্যাপারে?
অনেকদিন তো বিদেশে থেকেছো, এবার তো সংসার হয়েছে, দেশে একটা কিছু করার প্ল্যান করো। আর কালকের জন্য সরি, তুমি তো সব জানো মেয়েটার উপর দিয়ে কি কি গেছে। এই জন্য তোমার কাছে আমার রিকোয়েস্ট, মেয়েটাকে একটু সময় দাও।
তোমার বার্থডে ছিল, আমি সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, তুমি উল্টা আমাকে সারপ্রাইজ দিয়ে দিলা।
আগে এটা নাও। আরে সারপ্রাইজ অনেক দিতে পারবা।
আয়ান, তুমি এখানে?
আমি এখানে এটা পরে বলতেছি।
এই কেউ একটা মেয়ের সাথে কিভাবে কথা বলো জানোস না?
আমি তোর প্রিভিয়াস ভার্সন। আমি যখন ডুবতেছিলাম তখন আমারে বাঁচানোর মতো কেউ ছিল না। শুকুর কর যে তোরে বাঁচানোর জন্য আমি আসছি। যা এখান থেকে, যা।
আয়ান, ওর কোনো দোষ নাই।
খুব লেগে গেছে না? আমি যে হার্ট হয়েছে এটা লাগে নাই? এটা লাগতেছে না? দোষটা কার তাহলে? দোষটা কি আমার নাকি তোমার?
দোষটা তোমার, আমার সিচুয়েশনের।
আমি তো তোমাকে অপশন দিছিলাম না, তুমি যদি চাও তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, তখন চলে যেতে। এটা তো করার দরকার ছিল না, তাই?